আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে দেখাতে চলেছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত এই নেগারা মসজিদ। এটি হচ্ছে মালয়েশিয়ার জাতীয় মসজিদ এবং এই মসজিদের মোট আয়তন হচ্ছে 13 একর। 13 একর ভূমির উপরে নির্মিত রয়েছে এই নেগারা মসজিদটি। এর স্থাপত্য শিল্প একেবারে চোখ ধাঁধানো, একেবারে নৈসর্গিক, যাকে বলতেছে নৈসর্গিক। এবং এই মসজিদটিতে একটি বিশালাকার বাগান রয়েছে। আর এই 13 একর ভূমির উপরে এই মসজিদটি স্থাপিত রয়েছে। এটি 1965 সালে নির্মিত হয় এবং মালয়েশিয়ান সরকার এটি মূলত 1922 সালে নির্মাণ করার জন্য অনুমতি প্রদান করেন। দর্শক, মহান রাব্বুল আলামিনের এই পবিত্র ঘরটিকে ঘিরে মানুষের আগ্রহের কোনো কমতি নেই। আপনারা দেখতে পারতেছেন, আপনি দেখেন যে এই যে মুসলিম ভাইরা কোরআন তেলাওয়াত করতেছে, এখানে কিছু মুসলিম ভাই, কিছু মুসলিম বোন কোরআন তেলাওয়াত করতেছে এবং এটি হচ্ছে এখানকার একটি নৈমিত্তিক চিত্র। আপনি এখানে দেখতে পারেন এই যে মানুষ এর ভেতরেই এই যে একটা লাল ব্যারিকেড রয়েছে, এখানে যে একটা লাল ব্যারিকেড রয়েছে, এই ব্যারিকেডের ভেতরে প্রবেশ করার কোনো সুযোগ নেই। যারা সাধারণ দর্শনার্থী তাদের এই ব্যারিকেড ভেদ করে ভেতরে প্রবেশ করার কোনো সুযোগ নেই। কিন্তু এর ভেতরে যারা প্রবেশ করবে, যারা শুধু নামাজ আদায় করবে, তাদের জন্যই এই জায়গাটা খোলা রয়েছে। এবং ওই ব্যারিকেডটার বাহিরে এবং আপনার ওই দিককার যে ব্যারিকেডটা, এই ব্যারিকেডের বাহিরে যারা, তারা কোরআন তেলাওয়াত করতেছে। আর মহিলাদের জন্য আলাদা স্থান রয়েছে, তারা সেখানে আলাদাভাবে নামাজ আদায় করতে পারে এবং মুসলিম পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। এবং একই সাথে এখানে বেশ কিছু সিকিউরিটি রয়েছে এর দেখভাল করার জন্য। কিছু মুসলিম সিকিউরিটি রয়েছে, তারা সার্বক্ষণিকভাবে দেখতেছেন এই যে সিকিউরিটি ভাইটি, হ্যাঁ, এনারাই এই মসজিদটির দেখভালের জন্য রয়েছে। এরকম অসংখ্য অনেক কয়েকজন সিকিউরিটি রয়েছে, তারা এই মসজিদটির দেখভালের দিক থেকে সার্বক্ষণিকভাবে পাহারায় থাকে। কোথায় কি হচ্ছে, এখানে কে যেগুলো হচ্ছে যে বাহিরের দেশের মুসলিম ছাড়াও কিছু অমুসলিম এখানে প্রবেশ করেন এবং তারা যাতে জুতোগুলো কোথায় খুলে আসতে হবে এবং কোন ফটক দিয়ে হেঁটে হেঁটে আসতে হবে, তারা সেই দিক নির্দেশনা দেন।
দর্শক, একটা কথা না বললেই নয় যে এই মসজিদটিতে প্রায় 15,000 মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মহিলারা, হ্যাঁ, এই মহিলা বাহিরের যে দর্শনার্থী মহিলা রয়েছে, তারা আমরা জানি যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তারা ছুটে আসে। ইয়ং মেয়ে বা বিভিন্ন বয়সের মেয়ে ছেলে যারা আসে, তারা দেখেন লুঙ্গি পরেছে এবং বোরখা পরেছে, কারণ এখানে আপনি অশালীন ড্রেস পরে এখানে আসার কোনো রকম সুযোগ নেই। তাই আপনি যদি এখানে প্রবেশ করতে চান, তাহলে আপনাকে যদি আপনি শর্ট প্যান্ট পরে আসেন, পুরুষ হয়ে থাকেন, তাহলে আপনাকে এরকম লুঙ্গি পরানো হবে। এবং হচ্ছে যে যদি আপনি মহিলা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে শালীনতা বজায় রাখার জন্য আপনাকে বোরখা পরিহিত করে এখানে প্রবেশ করতে হবে। এটি হচ্ছে এইখানকার একটি প্রধান বৈশিষ্ট্য, মানে এখানে প্রবেশ করার যে একটি অনুমতি, আপনি শর্ট প্যান্ট, আপনি হচ্ছে যে আপনি পুরুষ হয়ে থাকেন আর নারী হয়ে থাকেন, আপনার সুযোগ নাই এখানে অশালীন ড্রেস পরে প্রবেশ করার, যার কারণে আপনাকে শালীনতা বজায় রেখেই এখানে প্রবেশ করতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম।